Good morning বন্ধুরা, নতুন বছরের নতুন ভ্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome and happy new year 2026। নতুন বছরটা যেন সবার অনেক অনেক ভালো কাটে, আর আমি অনেক আশা নিয়ে এই নতুন বছরটা শুরু করলাম, কারণ এই বছরটা কিন্তু আমাদের জন্য অনেক স্পেশাল হতে চলেছে। সবাই আশীর্বাদ করো। আর হ্যাঁ, তোমরা সবাই বলবে 1 জানুয়ারির ভিডিও আজকে ছাড়ছো, সত্যি গো ভিডিও দিতে অনেক লেট হয়ে যাচ্ছে, তাই প্রথমেই তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি।
দেখো আজকে বাজার থেকে ডাব পুরো তুলে নিয়ে এসেছো নাকি?
এক হাজার ডাব নিয়ে এসেছি, সোন ডাব।
একটা অলরেডি প্রবীরের খাওয়া হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম দাঁড়াও একটু ভিডিও করে দেখাই। এরকম ডাব কিন্তু সচরাচর দেখা যায় না আমাদের এই লোকালে, এগুলো বেশিরভাগ হ্যাঁ সমুদ্রের ওদিকেই দেখা যায়।
সোন ডাব বলে।
পুরো হলুদ গোল্ডেন ডাব, দেখতেই কি সুন্দর লাগছে।
হুম,
তবে এই ডাবগুলো খাওয়া বেশি উপকার, তাই না?
বেশি উপকার। হ্যাঁ,
তো এখন হচ্ছে গিয়ে এই ডাব খাবো। এখন কটা আছে দেখি, 1 2 3 4 5 6 7 8, 9টা এনেছিলে, একটা খাওয়া হয়ে গেছে।
নটা নিয়ে এসেছিলাম, আমরা একটা খেয়ে নিয়েছি।
তো চলো এখনো একটা খেয়ে নি।
হুম,
দেখো দারুণ একটা শাড়ি আর জুয়েলারি পরে রেডি হয়ে গিয়েছি। কয়েকদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম এই শাড়িটা আমি নিয়েছি, এটা সেম রেড কালার আমার ছিল, তোমরা অনেকেই পছন্দ করেছো। আর এটার সাথে ভায়োলেট কালারের ব্লাউজ পিস, তো ব্লাউজ পিসটা এখনো মেক করা হয়নি, নতুন শাড়ি। তো আমার একটা প্লেন এরকম ভায়োলেট কালারের ব্লাউজ ছিল, তো সেটার কন্ট্রাস্টে পরেছি। শাড়িটার কালারটা এতটাই সুন্দর না, মানে এটা তোমরা রেড, ইভেন রানি কালার, ব্লু সব কিছু দিয়ে পরতে পারবে। নিয়ন কালার এত ভালো লাগে। আর এই জুয়েলারিটা নিয়ে তো কোনো কথাই হবে না। হ্যাঁ, শাড়িটার লিঙ্ক কিন্তু আমি ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেবো, অবশ্যই তোমরা নিয়ে নিতে পারো। ভীষণই রিজনেবল, আর এটা কিন্তু ভীষণই ভাইরাল ট্রেন্ডিং একটা শাড়ি। আর জুয়েলারিটা নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর। আমি এই শাড়িটার সাথেই পরেছি, তাই এত মানিয়ে গিয়েছে। আর ওয়েডিং পারপাস পরলে তো কোনো কথাই হবে না। সামনে যাদের বিয়ে রয়েছে, মেহেন্দি, সঙ্গীত, এইসব অনুষ্ঠানের জন্য কিন্তু দারুণ। আর এত রিজনেবল প্রাইসে সত্যিই ভাবা যায় না। দেখো তো কেমন লাগছে, খুবই লাইট ওয়েট। ইভেন আমি টিকলিটা পরেও একটু দেখছিলাম, ছবি তুলছিলাম। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই করে জানিও। আমার কিন্তু দারুণ পছন্দ হয়েছে। সকাল সকাল কিন্তু স্নান ধান হয়ে গিয়েছে, নতুন বছরের নতুন দিন। তো আজকে হচ্ছে পুরো দিনটাই কাটাবো বাপের বাড়িতে। আজকে স্পেশাল রান্না বান্না, একসাথে খাওয়া দাওয়া সব কিছু হবে। তো সেই জন্য কিন্তু সকালে স্নান টান করে চলে যাচ্ছি একেবারে ওই বাড়িতে। তো কি স্পেশাল রান্না বান্না হচ্ছে তোমাদের সাথে তো শেয়ার করব। তো চলো, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ ব্যাগের মধ্যে ওষুধপত্র, ফোন এগুলো রয়েছে। চলো বেরিয়ে পড়ি। চলে এসেছি এই বাড়িতে। চলো, তুমি কি আবার বাজারে যাবে?
চলো চলো, বাজারে যেতে হবে।
চলো মা, এই বাড়িতে চলে এসেছি। আর এই বাড়িতে আসা মানেই যেন একদম ঠান্ডার মধ্যে ঢোকা। তো মাকে বলে দেই হ্যাপি নিউ ইয়ার। ঠাম্মি কই? ঠাম্মি হ্যাপি নিউ ইয়ার।
এখানে সব কাটাকুটি চলছিল, আমি এসে গিয়েছি, এবারে বাদবাকি সব কিছু হবে। এখানে জোর কদমে এখন রান্না বান্নার আয়োজন চলছে। এই মাটনটা হচ্ছে, ও আজকে মেনুটা বলে দাও মা।
আজকে হচ্ছে মটন বিরিয়ানি আর মটন কষা,
মটন কষা, সেই সাথে ধনেপাতার চাটনি, স্যালাড।
চাটনি, স্যালাড।
তো এটা হচ্ছে পুরো একদম মাটন বিরিয়ানির পিস করে বাবা নিয়ে এসেছে। প্রবীর ঘি, এটা 1 কেজি আছে তাই তো?
হুম,
প্রবীর ঘি, এটা তোমার কতটা কোয়ান্টিটি এনেছো?
700।
700।
প্রবীর ঘি আবার নিয়ে এসেছে 700 গ্রাম। এটা হচ্ছে গিয়ে কষা হবে তাই তো?
একটু ছোট করে কাটা।
কষা হবে। তো দুই মানে প্রায় 1 কেজি 700 মাংস আজকে। আর এখানে হচ্ছে আলু কাটা রয়েছে, আর এখানে সব মশলা সব বাটা চলছে। সবাই মিলে আজকে পিকনিক স্টাইলে রান্না হচ্ছে, আর আমার দায়িত্ব হচ্ছে ভিডিও করা।
হ্যাঁ, সবাই মিলে করা হয়ে গেছে।
আর এখানে দেখো চাল ভেজানো রয়েছে, পেঁয়াজ, রসুন, আদা, আবার চিকেন পকোড়ারও প্রিপারেশন ছিল, তবে ওটা হচ্ছে সন্ধ্যেবেলার দিকে হবে।
সন্ধ্যের দিকে হবে।
এই যে ভাতের জন্য জলও বসিয়ে দেওয়া হয়েছে। তো জোর কদমে কিন্তু রান্না বান্নার প্রস্তুতি চলছে। ওয়াও, 2026 পেস্ট্রি, আর তার উপর লেখা রয়েছে কি সুন্দর।
মরকি।
এখানে দেখো বন্ধুরা, বিরিয়ানির মাটনটাকে কুকারের মধ্যেই একদম কষানো চলছে। আর এখানে হচ্ছে জল ছাড়া আজকে মাটন গ্রেভিটা রান্না হবে উইথ পেঁয়াজ বেরেস্তা দিয়ে। তো দেখো একদম লাল লাল দুই ধারে মাটন হচ্ছে। এখানে বন্ধুরা আমি বিরিয়ানির লেয়ারিংটা দিচ্ছি, এতক্ষণ ধরে সবকিছু প্রিপারেশন চলছিল। তো সব কিছু রয়েছে, বেরেস্তা, গোলাপ জল, কেওড়া জল, আতর, বিরিয়ানি মশলা, কাজু, তারপর মাটন, ঘি। তো সুন্দর করে বিরিয়ানিটা লেয়ার দিই, তারপর দমে দেব। আজকে নিউ ইয়ার স্পেশাল, বাপের বাড়িতে স্পেশাল মেনু, এক হাঁড়ি মাটন বিরিয়ানি। এখানে রয়েছে মাটন কালা ভুনা, ধনেপাতার চাটনি, স্যালাড, আর শেষে থাকবে মিষ্টি দই। তো চলো এবারে আমরা সবাই লাঞ্চ করব। সবাই বসে পড়েছি আমরা লাঞ্চ করতে।
সুন্দর আছে।
সুন্দর হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নি, ঠান্ডা হয়ে যাবে না হলে।
হুম।
জুসি হয়েছে তো?
হুম।
জানুয়ারি তো খুব ভালোভাবে কাটালাম, তারপর থেকে আমি আর ভিডিও শ্যুট নিইনি। 2 জানুয়ারি আমার ছিল একটা টেস্ট, তো সেই কারণে চলে এসেছিলাম আমরা ডায়াগনস্টিক সেন্টারে। তো টেস্টটা কিন্তু আমার হয়ে গিয়েছে, এখন ওয়েট করছি রিপোর্টের জন্য। একটা জিনিস সুবিধা যে রিপোর্টটা কিন্তু ইনস্ট্যান্ট দিয়ে দেয়, যার কারণে কিন্তু নেক্সট দিন আর আসতে হয় না। তো খুব টেনশানে থাকি এই টেস্টের টাইমটায়, জানি তোমরা সবাই রিলেট করতে পারছো আমার সাথে। আর এই দেখো আমরা কিন্তু রিপোর্ট পেয়ে গিয়েছি, আর রিপোর্ট ভালোই এসেছে, তাই আমরা কোথায় চলে এসেছি আজকে, মানে তোমরা দেখলে হাসবে না বকবে আমি জানি না। তো দেখো
চলে এসেছিলাম আমরা কেএফসিতে। চলো তো আজকে হচ্ছে KFC treat by Prabir. এখানে হচ্ছে আলটিমেট বাকেট রয়েছে, যেখানে ক্রিসপি চিকেন প্লাস কি বলে উইংস রয়েছে, স্ট্রিপস রয়েছে, সব কিছু রয়েছে। আমি কোক খাবো না বলে, মানে কোল্ড ড্রিঙ্কস খাবো না বলে মা আর প্রবীরের জন্য এটা, আর আমার জন্য ফ্রাইস নিয়েছি, ডিপস রয়েছে, দুটোই নন স্পাইসি, কেচাপ, ব্যাস। মা কতটা খুশি। সবসময় আমরা এখানে আসলেই কি ডিবাপির বিরিয়ানি খেতাম, তো আজকে সন্ধেবেলা হয়ে গেছে, তো সেজন্য একটু KFC, জানি আনহেলদি, তারপরেও শখের দাম লাখ টাকা, সেই জন্য খাচ্ছি। তো চলো এবারে খেতে আরম্ভ করি। কি দিয়ে স্টার্ট করলে? স্ট্রিপস। তুমি কি উইংস? মা উইংস নিয়েছে। এতটা খেয়েছি আবার নিয়ে যাচ্ছি, তাই তো? চলো।
পৌষ মাসে প্রত্যেকের বাড়িতেই নিশ্চয়ই আসে সম্বল পুজোর এরকম গান, তো আমাদের বাড়িতেও এসেছিল আর আমরা বাড়ি চলে এসেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।